জাহাজে করে যাইতে হয় তার কবরে গেলে পরে। চারুমিলে অথই পানি, সাগরের অথই ঢেউ, ভিতরে পানি প্রবেশ করছে না ভাই। তাহলে এটা আল্লাহর কুদরত ছাড়া কিন্তু অন্য কোনো কিছু নাই। তাহলে আমরা জীবনে কি করলাম, কি পাপ করলাম? একজন আল্লাহর ওলির মাজার দেখেন, কবর আল্লাহ কতটুকু সেফটি দিয়ে রাখে। তাই এই ভিডিওটাই যথেষ্ট, আর কোনো কিছু দরকার নাই। যে জায়গা অথই সাগর আর সাগর, চতুর্দিকে সাগর, কবরটা দেখেন মনে হচ্ছে পানির উপরে ভাসতেছে। আজব না ভাই, এটা বাস্তব। আপনার দেখার পর আপনার গার পশম শিরশির করে উঠবে, এটা আমি শিওর। কারণ এরকম ভিডিও আপনি কখনো দেখেন নাই। ভিডিওটা দেখার পর আমার কাছে খুবই ভালো লাগছে যে কিরকম আল্লাহওয়ালা হলে পারে আল্লাহ তাদেরকে সেফটি দেয়। তারা আল্লাহর জন্য কাজ করছে, সেজন্য আল্লাহ তাদের জন্য এখন মৃত্যুর পর তাদের কাজ করতেছে। এটাই হলো আল্লাহর ওয়াদা।